বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনার শিশু কি খেতে চায় না? খাবার খেলেই মুখ ফিরিয়ে নেয়? প্রতিদিনই খাবারের সময় যেন একটা যুদ্ধ লাগে? চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমরা জানাবো কেন শিশুর রুচি কমে যায় এবং মা বাবা কি করলে আবার তার খাওয়ার প্রতি আগ্রহ ফিরে আসে। আমি ডিপ্লোমা চিকিৎসক মোহাম্মদ নুরুল ইসলাম আপনাকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ স্কুল অব জিপিতে। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না শিশুর পরিচর্যার সহজ সমাধান পেতে। সেগমেন্ট ১, শিশুর রুচি কমে কেন? শিশুর রুচি কমে যাওয়ার পিছনে বেশ কিছু কারণ থাকতে পারে। চলুন দেখি। আয়রন বা জিঙ্কের ঘাটতি, এই উপাদানগুলো কম থাকলে ক্ষুধা কমে যায়। অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার ঘাটতি, হজম ঠিক না হলে খাবার মনে হয় না। কোষ্ঠকাঠিন্য, পেট ঠিক না থাকলে রুচি হারায়। একঘেয়েমে খাবার, প্রতিদিনই একই রকম খাবার কেউ আগ্রহ পায় না। অনেক বেশি দুধ খাওয়ানো, এতে পেট ভরা থাকে, ক্ষুধা হয় না। মোবাইল বা টিভি দেখে খাওয়ানো, মনোযোগ হারায়, খাওয়ার প্রতি আগ্রহ কমে যায়। আর হ্যাঁ, এক এক শিশুর সমস্যা এক এক রকম, তাই সমাধানও একটু ভিন্ন হতে পারে। সেগমেন্ট ২, কি করলে রুচি বাড়বে? এখন প্রশ্ন, তাহলে মায়েরা কি করতে পারেন? নাম্বার ১, রুটিন অনুযায়ী খাওয়ান। প্রতিদিন নির্দিষ্ট সময় খাওয়ান, এতে ক্ষুধা তৈরি হয়। নাম্বার ২, খাবারের বৈচিত্র্য আনুন। ডিম দিয়ে শুধু ভাজি নয়, ডিমের চপ, ডিমের স্যুপ, ডিমের পুডিং ট্রাই করুন। মাছ মাংস দিয়েও বানাতে পারেন স্যান্ডউইচ, ছোট কাবাব, কাটলেট ইত্যাদি। প্রোবায়োটিক যুক্ত খাবার দিন, যেমন টক দই, ঘোল বা পান্তা ভাত। এগুলো হজমে সাহায্য করে, খাওয়ার ইচ্ছা বাড়ায়। নাম্বার ৪, আঁশযুক্ত খাবার দিন। কলা, পেঁপে, শাকসবজি পেট পরিষ্কার রাখে, রুচিও বাড়ায়। নাম্বার ৫, শিশুর পছন্দ বুঝে খাবার দিন। জোর করে নয়, শিশুর রুচি বুঝে গল্প বা খেলায় খেলায় খাওয়াতে পারেন।
নাম্বার ৬, পানি খাওয়াতে ভুলবেন না। পর্যাপ্ত পানি না খেলে হজমের সমস্যা হয়। শিশুকে পানি ও পানীয় খাবার দিন। নাম্বার ৭, খাওয়ার সময় টিভি বা মোবাইল বন্ধ। পরিবারের সবাই একসাথে খেলে শিশু বেশি আগ্রহ হয়। সেগমেন্ট ৩, কখন চিকিৎসকের পরামর্শ নেবেন? তবে সব চেষ্টা করেও যদি ব্যর্থ হন, তাহলে আপনার শিশু কয়েক সপ্তাহ ধরে খেতে চায় না, ওজন বা উচ্চতা বৃদ্ধি না হয়, সে সবসময় ক্লান্ত বা দুর্বল মনে হয় অথবা কৃমির লক্ষণ দেখা দেয়, তাহলে দেরি না করে একজন শিশু বিশেষজ্ঞর পরামর্শ নিন। শেষ অংশ, শিশুর রুচি বাড়াতে কোনো ম্যাজিক নয়, আছে ধৈর্য, ভালোবাসা আর একটু বুদ্ধি। ছোট ছোট পরিবর্তনে দেখা যাবে বড় অগ্রগতি। আপনার সন্তান হাসি মুখে খেলতে শুরু করুক, সেটাই তো সব মায়েদের সবচেয়ে বড় চাওয়া। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা আর বন্ধুদের সাথে শেয়ার করুন যারা শিশুর খাওয়ার সমস্যায় ভুগছেন। আবার আসছি পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সচেতন থাকুন। এই ছিল আজকের Bangladesh School of GP থেকে। ধন্যবাদ।